নিহেরে মাছ শুটকি দিয়ে পুঁই মিটুলির চচ্চড়ি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নমস্কার, আমি দেবশ্রী, আমার চ্যানেল কুক উইথ দেবশ্রীতে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ করব পুঁই মিটুলি দিয়ে লোটে মাছ শুটকির চচ্চড়ি। তো চচ্চড়ি করার জন্য এখানে শিম, আলু, বেগুন, পেঁয়াজ, পুঁই শাক, পুঁই মিটুলি সব আমি কেটে রেডি করে নিয়েছি। আর এখানে আছে লোটে মাছ শুটকি, যেটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। খুব বেশিক্ষণ সময় ধরে ভেজাইনি, এটা এই পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলে। তো চলুন শুরু করা যাক রান্নাটা। সর্ষের তেল গরম করে নিয়েছি, এবার সবজিগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে সবজিটা খুব ভালো করে ভেজে নেবো। শাকটা কিন্তু, পাতাটা কিন্তু আমি দিইনি পুঁই শাকে, পুঁই শাকের পাতাটা পরে দেবো, কারণ পুঁই শাকের পাতাটা যদি দিই তাহলে জল ছেড়ে দেবে, ভালো করে ভাজা যাবে না। তো চলুন এটা লাল করে ভেজে নিয়ে আসছি। এটা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো নিয়ের মাছ শুকনো। নিয়ের মাছটা দিয়েও বেশ কিছু সময় ধরে ভেজে নেবো লাল করে। তো চলুন ভেজে নিয়ে আস। মাছটা দিয়েও ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন পেস্টটা দিয়ে একটুখানি আবারও ভাজা ভাজা করে নেবো। আদা রসুন পেস্ট দিয়েও ভাজা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো চলুন খুব ভালো করে কষিয়ে নিয়ে আর আসছি। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার পুঁই শাকগুলো দিয়ে দেব।
দিয়ে এবার হালকা হাতে আবারও একটু পুঁই শাকগুলো মিশিয়ে দেবো। দিয়ে যদি মনে হয় জল দেয়া তাহলে দেবো, না হলে কিন্তু জল দেবো না। এবার চাকা চাপা দিয়ে দেবো, দিয়ে দু মিনিট দেখবো যদি জল বেরোয় তারপরেই, আর জল দিতে লাগবে না, না হলে অল্প একটু জল দেবো। তো চলুন দু মিনিট পর আবার ফিরছি। পুঁই শাকটা আমি মিক্সড করে দিয়েছি, পুঁই শাক থেকে কোনো জল বেরোয়নি, একটুখানি জল আমরা ব্যবহার করব, খুবই অল্প, হাফ কাপ জল দিয়ে দিলাম। যদি জল বেরোয় আপনার পুঁই শাক থেকে তাহলে কিন্তু আর জল ব্যবহার করবেন না। তো চলুন আবারও ঢাকা দিয়ে সিদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। তো চলুন আসছি পরে। চলুন দশ মিনিট হয়ে গিয়েছে, দেখে নিই। হ্যাঁ, সবই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা নামিয়ে ফেলতে হবে। তো চলুন নামিয়ে নিই। তো দেখতেই পেলেন কত সহজে কিন্তু তৈরি হয়ে গেল শুকো মাছের এই চচ্চড়িটা। খেতেও কিন্তু অসাধারণ। যারা খেতে ভালোবাসেন, অনেকেই জানি খেতে ভালোবাসেন না, কিন্তু আমার মতো যারা শুকো মাছ প্রেমী তাদের জন্য। তো চলুন নামিয়ে ফেলি। তৈরি হয়ে গিয়েছে আমার নিহেরে মাছ শুটকি দিয়ে পুঁই মিটুলির চচ্চড়ি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।